বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আশা করি এই ভিডিওটা হেডিং দেখে বুঝতে পেরেছেন। এই জাতীয় শত শত রোগী আমি আল্লাহর রহমতে দেখেছি। বুকের ব্যথা, বুকের ব্যথা হলে আমিও ভয় পাবো। বুকের ব্যথা, তো বুকের ব্যথা হলে প্রাইমারিলি আমরা হার্টের ব্যথাই ভাবি। হার্টের ব্যথা এবং বুকের ব্যথা প্রাইমারিলি সবাই হার্টের ব্যথা বলবে, কিন্তু কেস ভিন্ন। সব সময় বুকের ব্যথা হার্টের ব্যথা নয়, তো বুঝাইতে পারছি? তো এই রোগীর থেকে সেটা আমরা শুনি। আমাদের দুবাই প্রবাসী, বর্তমানে চাঁদপুর জেলার রোগী, আমার নিজ জেলা নাকি
মতলব থানা।
থানা ভিন্ন, মতলব আকার ওকার নাই, আকার ওকার নাই, মতলব। সব সময় মতলবের সাথে দুষ্টামি করা চলে না। আর আমার বাড়ি হচ্ছে হাজীগঞ্জ। তো রোগীর কাছে শুনি এই যে বুকের ব্যথা নিয়ে বিশ্ব ঘুরছে উনি, কি হয়েছিল অতীতে বলেন। আমার দিকে তাক, আপনার যদি ভয় পান, ক্যামেরা একটু ভয় পায়, সবাই ভয় পায়, এটি স্বাভাবিক, ভয় কাটিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার পরিচয় দেন, আপনার বাড়ি কোথায় বলেন।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি চাঁদপুরে। আমার বুকের ব্যথা নিয়ে অনেক জায়গায় ঘুরছি আমি।
আপনি আগে বলেন মতলব কোথায় বাড়ি, গ্রামের বাড়ির নাম বলেন, সব বলেন।
মতলব শাহপুরে বাড়ি আমার, ব্যাপারী বাড়ি, হারুন ব্যাপারী।
হ্যাঁ, কি বাড়ি, বাবার নাম কি? হারুন ব্যাপারী। ব্যাপারী মানে বুঝছেন, চাঁদপুর জেলার ব্যাপারী রয়েছে মেইন, এরা হয়েছে ব্যবসা বাণিজ্য কইরা চাঁদপুর জেলারে সমৃদ্ধ করেছে। মতলব আগে বাদ ছিল না, এখন বাদের মধ্যে।
জি
আচ্ছা, বাদ যখন ছিল না সকল ব্যবসা বাণিজ্য হ্যাঁ বাপ দাদারা করছে নাকি নৌকা দিয়ে, মনে আছে?
জি,
আমরা একসময় মতলবের ভিতর নৌকা দিয়ে যেতাম, এখন নৌকা চলে না, এখন কি চলে?
গাড়ি।
গাড়ি গাড়ি। এখন বাড়ি বেড়িবাঁধ দিয়ে দেওয়ার পর মতলব এখন আরো উন্নত হয়ে গিয়েছে। বলেন এখন আপনার আগে কি সমস্যা ছিল?
আগে বুক ব্যথা ছিল, আমি স্যারের একটা ভিডিও পাইলাম, এখানে আসলাম, আসার পরে ট্রিটমেন্ট নিলাম।
আপনি ভালো হয়ে গেছেন এটা আমি জানি, এটা রুগীরও জানে, কিন্তু ইতিহাস কোন, এই বুক ব্যথা কত বছর ধরে,
আমি বুক ব্যথালে 5-6 বছর আমি অনেক জায়গায় গেছি, অনেক ডাক্তার দেখাইছি, কোনো কাজ নেই।
কোথায় কোথায় গেছেন? দুবাই গেছিলেন নাকি?
না, দুবাই যাই না, দেশে আসছিলাম ডাক্তার দেখানোর জন্য।
দুবাই ডাক্তার দেখেন নাই? আচ্ছা, ডাক্তাররা কি ভাবছিল এটা হার্টের ব্যথা নাকি?
হার্টের ব্যথা,
হ্যাঁ, তো পরে হার্টের
পরে হার্টের ব্যথা তো ব্যথাই রয়ে গেল।
না, হার্টের কি ওনারা পরীক্ষা করছিল?
হ্যাঁ, পরীক্ষা করছিল,
হার্টের পরীক্ষা করে হার্টের কিছু পাইছে?
না কোনো কিছু পায় নাই,
না পাওয়াতে আপনি ঘুরতেছেন, এই তো?
ঘুরতেছি।
আচ্ছা যাক, রুগী বুঝাইতে পারতেছে না বা একটু মানসিক ইয়াতে আছে। উনি আমার কাছে বুকের ব্যথা নিয়ে আসছে মূলত। তো আমরা এমআরআই করে দেখলাম, আমরা দেখলাম হার্টের সকল টেস্ট করে আনছে উনি, কিচ্ছু নাই, হার্ট পরিষ্কার, আমার চেয়ে ভালো হার্ট ওনার, ঠিক আছে, কাজ করে তো, আমি তো আর কাজ করতে পারি না, সময় পাই না, বসে থাকি। হার্ট ওনারটা ধবধবে ফকফকে, ইজেকশন ফ্র্যাকশন নাকি ইজেকশন ফ্র্যাকশন অনেক ভালো। তো সমস্যা কোথায়? পরে দেখলাম লাড়ায়া সারায়া অ্যাসেস করে দেখলাম যে সমস্যা হচ্ছে মেরুদণ্ডে, এমআরআই তে। আমি ভিউতে দেখাই, আসেন। এই যে খেয়াল করেন, এই যে মেরুদণ্ড পুরাটা এমআরআই করছি, এই যে মাথা, এই ঘাড়, cervical spine, then thoracic spine, then lumbar spine. দেখেন এই যে ঘাড়ের এতটুক দেখেন, এই যে মাথা থেকে ব্রেন থেকে স্পাইনাল কর্ডটা নামছে, স্পাইনাল কর্ডের মাঝখানে কালো, দুই পাশে সাদা, এই সাদা অংশটা নাই, চাপ খেয়ে ডিস্ক গুলো সব প্রলাপস। এই যে দেখেন, এই যে প্রলাপস, এই যে প্রলাপস, এই যে প্রলাপস, এইখান থেকে মূলত ওনার বুকের ব্যথা হচ্ছে। তো দর্শক, আলহামদুলিল্লাহ আমরা ওনাকে অ্যাডভান্স পুনর্বাসন রিহ্যাব ট্রিটমেন্ট করেছি, উনি ভালো, উনি বাড়ি চলে যাবে। যাদের বুকের ব্যথা, ঘাড় ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা, দয়া করে বালিশটা আজকে চেক করবেন, পাতলা নরম বালিশে শুবেন। ব্যথা বেদনায় রুগীরে বই গিফট করেছি, রুগীটা নিয়ে পড়বে। আপনাদের যাদের ব্যথা বেদনা প্যারালাইসিস আক্রান্ত, আমাদের ডিপিআরসি যে ফোন নাম্বারটি আছে স্ক্রিনে 01997702003, এই নাম্বারে যোগাযোগ করে ব্যথা বিষয়ক বইটা আমার লেখা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ডাক্তার শফিউল্লাহ প্রধান এবং ডিপিআরসি আপনাদের পাশে আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।